বেশ কয়েকদিন আগে থেকেই তোমরা দেখছো আমার নতুন ফ্যামিলির সঙ্গে আমার ঘুরতে যাওয়ার ব্লগগুলি। তো আজকেও সেরকমই একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দুর্গাপুজোর নয়, কালী পুজোতেও আমি চলে এসেছি আমার নতুন ফ্যামিলির সঙ্গে ঘুরতে। আর আমরা ঘুরতে এসেছি কালী পুজোতে। তো ফাইনালি আমরা এখানে এসে পৌঁছে গিয়েছি। তারপর আমি তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে শুরু করলাম, কারণ আগে থেকে ভিডিওটি আমার শুরু করা হয়নি। এটা হলো কালী পুজোতে ঠাকুর দেখতে আসার ব্লগ। তো তোমাদের দাদাভাই না আসা সত্ত্বেও তার ফ্যামিলি যে আমাকে ডাকবে বা ঠাকুর দেখার জন্য আসতে বলবে, এটা আমার কাছে ছিল Unexpected. তো তারা আমাকে অনেকটাই কাছের করে নিয়েছে, যার জন্য ডেকেছে। আমিও সবাইকে খুব কাছের করে নিয়েছি, যার জন্য তোমাদের দাদাভাই না থাকা সত্ত্বেও তাদের সঙ্গে ঘুরতে আসতে কিন্তু আমার এতটুকু দ্বিধাবোধ হয়নি, তার জন্য আমি চলে এসেছি। আর এখানে দেখো প্যান্ডেলের থিম করেছে মৌমাছির চাক। তো প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমরা চলে আসলাম এখানে পাপড়ি চাটের দোকান দেখে পাপড়ি চাট খেতে। আর ছিল পাঁশকুড়ার সেই বিখ্যাত চপ, সেটা খাওয়ার জন্য আমরা এখানে চলে আসলাম। আর এখানে এসে দেখো লাইনের মতো দাঁড়িয়ে থেকে নিতে হচ্ছে। তো ফাইনালি চলে এসেছে আমাদের পাপড়ি চাট। এখানে বৌদি কাছ থেকে খাইয়ে দিচ্ছে, আর সেটাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসলাম অন্য আরেকটি প্যান্ডেলে। এখানকার প্যান্ডেলের থিমটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, যার জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে হচ্ছিল অর্কেস্ট্রার। তো আজকে আমরা কে কে এসেছি সে তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, এখানে এসে তোমাদের সঙ্গে শেয়ার করতে শুরু করলাম। যেহেতু ব্লগটা আগে থেকে শুরু করে আসেনি, তার জন্য সেরকমভাবে প্রপারভাবে কাউকে আমি দেখাতেও পারিনি। তারপর আমরা চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। আর এখানকার প্যান্ডেলের থিমটা ছিল দেখো ক্লাস ওয়ানের সহজ পাঠ বইটা অবলম্বন করে সেরকম সমস্ত কিছু থিম করা হয়েছে। তো যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট বা যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছো তারা আশা করি এতক্ষণ দেখে বুঝতে পেরেছো। আর এখানে করেছে ছোট বাচ্চাদের পড়ানোর একটা থিম। এখানে সব বাচ্চারা দাঁড়িয়ে ছবি তুলছিল, সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, তার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর এই ছিল এখানকার ঠাকুর, সম্পূর্ণ কিন্তু সহজ পাঠ বই অবলম্বন করেই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই থিমটা জানিও কিন্তু অবশ্যই। তারপরে আমরা চলে আসলাম অন্য আরেকটি পুজো প্যান্ডেলে। আর এখানে সমস্ত কিছু করেছে লক্ষ্মী পেঁচা দিয়ে, লক্ষ্মী পেঁচার একটা থিম। চলো এবার তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তারপরে আবার কথা বলছি।
মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই হলো আজকের আমাদের ঠাকুর দেখতে আসার টিম। তো প্রথমে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য শেষটাতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি যে আমরা কে কে ঠাকুর দেখতে এসেছি। তো আশা করি তোমরা সবাইকে চিনতে পেরে গেছো। আমরা অনেকগুলো ঠাকুর দেখেছি, কিন্তু আমার সমস্ত ভিডিও করা হয়নি, কারণ নতুন ফ্যামিলির সঙ্গে ঠাকুর দেখতে এসেছি, তারা ভিডিও করাটা কেমনভাবে নেবে আমার ঠিক জানা নেই, তার জন্য একটু সংকোচ বোধ হচ্ছিলো, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর দুর্গাপূজার মধ্যে যেগুলো করেছি সেগুলো তোমাদের দাদাভাই আমাকে করে দিয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। ওই ভিডিওগুলো কিন্তু আমার করা ছিল না। এই ভিডিও ক্লিপগুলোর কিছু কিছু আমি করেছি আর কিছু করে দিয়েছে ভাই, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর আমরা সবাই মিলে একসঙ্গে চলে আসলাম খেতে। আর আমাদের খাবার দাবার অলরেডি চলে এসেছে, এখন খাওয়া দাওয়ার পালা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আমরা সবাই মিলে রওনা দিলাম বাড়ির পথে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.